Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। ভিডিও শুরুতেই দেখো তোমাদেরকে কেমন আমি কাঁচকলা দেখিয়ে দিলাম। আজকের রেসিপি হচ্ছে এই কাঁচকলা দিয়েই। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের রেসিপি হচ্ছে কাঁচকলার কোপ্তা। এই কাঁচকলার কোপ্তা বানানো কিন্তু খুবই সহজ। তোমরা যে কেউ বাড়িতে খুব সহজেই এই কাঁচকলার কোপ্তাটা বানিয়ে নিতে পারবে। তো প্রথমেই আমি তিনটে কাঁচকলা নিয়ে ভালোভাবে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, তার সাথে একটা আলুও সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে মটর ডাল। মটর ডালটা কিন্তু আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার পেস্ট করে নিলাম। এই কাঁচকলার কোপ্তা বানাতে কি কি লাগছে সেটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। বেশি কিছুই লাগছে না, একদম ঘরোয়া মশলা। তোমরা তো জানোই আমি অত্যন্ত ঘরোয়া মশলা দিয়েই একদম কম রিচে সমস্ত খাবার বানাই, যেগুলো খুব টেস্টি হয়, তার সাথে হয় অনেকটা হেলদি। তো মশলার মধ্যে থাকছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন বাটা। এবার চলো সোজাসুজি মেন রেসিপিতে চলে যাওয়া যাক। কোপ্তা বানানোর জন্য প্রথমেই সিদ্ধ করে রাখা আলু আর কাঁচকলাটা ভালো করে এইরকমভাবে মেখে নিতে হবে। সেটা তোমরা হাতের সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে এইরকমভাবে মেখে নিতে পারো। এরপর মেখে রাখা আলু আর কাঁচকলাটা বেটে রাখা ডালের মধ্যে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, কাঁচকলা আর আলুটা যখন আমরা সিদ্ধ করে নিই তখন আমরা কিন্তু লবণ দিইনি, যাতে একেবারে লবণের পরিমাপটা এখন দেওয়ার সময় বুঝতে পারি। তোমরা আগে পরে তোমাদের মতো করে ব্যবহার করতে পারো লবণটা। এরপর বেটে রাখা ডালের মধ্যে একে একে করে মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, লবণ এবং একটু স্বাদ অনুযায়ী চিনি। আর এখন তো শীতকাল, শীতকাল মানে চারিদিকে কিন্তু ধনে পাতার ছড়াছড়ি, তাই ধনে পাতাটাও দিতে কিন্তু ভুলো না। কোপ্তাটা আরেকটু ঝাল হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। এবার এটা ভালো করে মেখে নিতে হবে। এরপর দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো। তোমরা অবশ্যই তোমাদের মাখাটার ওপর নির্ভর করে যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী চালের গুঁড়োটা ব্যবহার করো। তারপরে দিয়ে দেবো আরেকটু ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো। পুরো কোপ্তাটাই কিন্তু একটা ঝাল ঝাল ব্যাপার হয়ে যাচ্ছে, তাই না? এই সমস্ত জিনিসগুলো কিন্তু এবার ভালো করে মেখে নিতে হবে, যেরকমটা তোমরা ভিডিওতে দেখছো। এই সমস্ত জিনিসগুলো মাখার পরে পাঁচ মিনিটের মতো রেস্টে দিতে হবে।
পাঁচ মিনিট পরে আবারও চলে আসলাম। কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। কড়া গরম হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাবার পরে কাঁচকলা, আলু আর মটর ডালের যে মাখাটা বানিয়েছিলাম সেটা একটা একটা শেপ করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমরা অবশ্যই তোমাদের পছন্দ মতো শেপটা দিও। আর মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন হাই করলে একদমই চলবে না, মিডিয়াম টু লো আছে। বেশ অনেকটা সময় নিয়ে এই কাঁচকলার কোপ্তাগুলো ভেজে নিতে হবে, যাতে কোপ্তার ভিতরের অংশটাও বেশ ভালো রকমভাবে কুক হয়। এদিক ওদিক উল্টে পাল্টে বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু এই কোপ্তাগুলো ভাজতে হবে। আর কোপ্তাগুলো কিন্তু আমি এই রকম লাল লাল করেই ভেজেছি। এই রকমভাবেই আমি প্রতিটা কোপ্তা ভেজে নেব। দাঁড়াও, তোমাদেরকে আমি একটা কোপ্তা ভেঙে দেখাই, ভিতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে এই ভাজা কোপ্তাটাই কিন্তু দারুণ খেতে লাগছিল। গরম গরম মোচমোচে এইরকম ভাজা কোপ্তার স্বাদটা সত্যি অতুলনীয়। সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। কোপ্তাগুলো এক এক করে তুলে নিলাম। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো সর্ষের তেল, আর ফোড়নে দিলাম কিছুটা গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা যাতে একদম নরম হয়ে যায় তার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
পেঁয়াজ আর টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এই সমস্ত মশলাগুলো এবার ভালো করে কষতে হবে। এই মশলাগুলো থেকে যখন তেল ছেড়ে দেবে তখন পরিমাণ মতো দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি এখানে পরিমাণটা বলছি না, তোমরা তোমাদের আন্দাজ মতো করে এই মশলার পরিমাণটা দিয়ে দিও। মশলা থেকে এবারে তেলটা ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল, যাতে মশলাগুলো আরও একটু নরম হয়ে যায়। জলটা একদম শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর যতটুকু আমাদের গ্রেভির প্রয়োজন ততটুকু এবার আমরা জলটা দেব। মনে রাখতে হবে কোপ্তাগুলো কিন্তু অনেকটা জল টানবে, মানে অনেকটা ফুলেও উঠবে, যার জন্য জলটা কিন্তু বেশ অনেকটা পরিমাণেই দিতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ঝোলটা একটু ফুটে উঠলে এবার একে একে কোপ্তাগুলো ছেড়ে দেব। আর বেশ কিছুক্ষণ ঝোলের মধ্যে কোপ্তাগুলোকে ফুটতেও দেব, যাতে কোপ্তার ভিতরে পুরো মশলা জলটা ভালোভাবে ঢোকে। তোমরা দেখতে পাবে এই পুরো জলটাই কিন্তু শুকিয়ে যাবে, মানে কোপ্তাগুলো কিন্তু অনেকটা জল টানবে। বেশ কিছুক্ষণ ধরে কোপ্তাটা ঝোলের মধ্যে ফুটেছে, জলটাও অনেকটা শুকনো হয়ে এসেছে। এরপর নাবিয়ে নেওয়ার পালা। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিতে হবে ম্যাজিক মশলা, মানে গরম মশলা। তারপরে দিয়ে দেওয়া হবে অসভ্য নামের এই পাতাটি।
ব্যাস, কাঁচকলার কোপ্তা তো একেবারে রেডি হয়ে গেল। কতটা সহজ বলো? আর এই হচ্ছে কাঁচকলার কোপ্তার ফাইনাল লুক। দেখতেও যেমন দারুণ হয়েছে, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। তোমরা একবার বাড়িতে এইরকমভাবে কাঁচকলার কোপ্তা বানিয়ে দেখো, তারপর নিজেরাই আমাকে কমেন্ট করতে বাধ্য হবে যে সত্যি রিমা তুমি একটা দারুণ রেসিপি শেয়ার করেছো। তাহলে আর দেরি কেন, বাড়িতে একদিন বানিয়েই ফেলো। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে এই কাঁচকলার কোপ্তাটাতে পেঁয়াজ না দিয়ে নিরামিষের দিনকেও বানিয়ে ফেলতে পারবে, তাহলেও কিন্তু ব্যাপারটা মন্দ হবে না। তাহলে আজকের এই কাঁচকলার কোপ্তার রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এইরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।